হ্যালো বন্ধুরা, আজ আমি সকাল সকাল চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমি আমার রুমের মধ্যে কি কি ড্রয়িং করেছি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এবার শুরু করা যাক। আমি এখানে সুইচ বোর্ডের ওপর একটা ট্রি এঁকেছি, তার মধ্যে দুটো কেচ রয়েছে, কতগুলো পাখি রয়েছে। আর এখানে এঁকেছি একটা বারবি বেবি ডল, যার নাম হচ্ছে সিন্ড্রেলা। তো বন্ধুরা, এখানে পাশে রয়েছে একটা সুইচ বোর্ড ছোট্ট। তো এইটা হচ্ছে বাথরুম, তাই আমি এখানে ওয়াটার পাওয়ার লাইট একটা ছবি এঁকেছি। আর এখানে রয়েছে একটা ট্রি সহ কেজ, বারও রয়েছে। কর্নারে রয়েছে ফ্লাওয়ার ডিজাইন। আর এখানে একটা সুইচ বোর্ড রয়েছে, এখানে বার সহ মানুষ, সাইকেল, বাটারফ্লাই সব রয়েছে। এখানেও একটা সুইচ বোর্ড রয়েছে, এই সুইচ বোর্ডে রয়েছে কেস সহ বার, ট্রি। আর এখানে এঁকেছি আমি ট্রি সহ একটা লাভ বার। আর এই পাশের কর্নারে একটা এঁকেছি ফ্লাওয়ার সহ ট্রি। আর এইখানে এঁকেছি ট্রি সহ পিকক। তো বন্ধুরা, আমার এই পেন্টিংয়ের ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে আমাকে জানাবে। আর বন্ধুরা, পেজটা ফলো করতে ভুলো না কিন্তু। তবে এখনকার মতন এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সঙ্গে। Tata, bye bye everyone.